দেখুন, আমরা যা বলি ঈশ্বর সবই শোনেন, এমনকি যখন আমরা একটু হতাশ হয়ে পড়ি। কিন্তু তখন আমরা আমাদের হৃদয় খুলে দিই, তখনই আমরা আশীর্বাদ পাই। যিরমিয় একত্রিশের আঠারো পদে দেখুন, আমি অবশ্যই ইফ্রাইমেদের দুঃখের কথা শুনেছি, তুমি আমাকে শাস্তি দিয়েছ এবং আমি শাস্তি পেয়েছি, একটি অপ্রশিক্ষিত ষাঁড়ের মতো শাস্তি পেয়েছি। এবং তারপর তিনি নিম্নলিখিত বলেন, ইফ্রাইম, আমাকে ফিরিয়ে আনো এবং আমি ফিরে আসব, কারণ সদাপ্রভু আমার ঈশ্বর। ইফ্রাইম ইসরায়েলের অংশ ছিল, উত্তর রাজ্য, এবং ঈশ্বর আপনাদের পুনরুদ্ধার করতে চান। তিনি আপনার জীবন পরিবর্তন করতে চান। আজ তার সাথে কথা বলুন, তিনি আপনার আওয়াজ শুনতে চান। আসুন আমরা এখন প্রার্থনা করি। পিতা, আমি এই মুহূর্তে যারা প্রার্থনা করছেন তাদের সকলের সাথে আমার বিশ্বাসকে এক করি। হে ঈশ্বর, সেখানে গুরুতর পরিস্থিতি আছে এবং এই ব্যক্তি আগামী কয়েক ঘন্টার মধ্যে আপনার সাথে কথা বলবেন। যদি ব্যাপারটি গুরুতর হয় তাহলে আপনি তাদের মুক্ত করে দেবেন। আমি তাদের সমস্ত কষ্ট দেওয়া মন্দকে আবদ্ধ করি এবং বলি, যিশুর নামে ধন্য হও।